আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পালো পিঠা রেসিপি। এই রেসিপিটা একেবারে সামান্য উপকরণ দিয়ে তৈরি। রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ, অপূর্ব একটি রেসিপি। তো রেসিপিটা চলুন কিভাবে আমি বানাই দেখে নিয়ে, আর আপনাদের অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা দেখুন, চলুন আমি কিভাবে এই পালো পিঠাটা তৈরি করি দেখে নিই।
চলে এসেছি রেসিপিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো হাঁড়ি বা কড়াই তৈরি করতে পারেন, এটা হাঁড়িতে করাটাই বেটার, খুব ভালো হয়। তো বন্ধুরা এখানে আমি এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি ভাতের চালের গুঁড়ো। এই ভাতের চালের গুঁড়ো, ভাতের চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর সারা রাত্রি ভিজানো ছিল। আর সকালবেলায় উঠে আমি শিলে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু চালা নয়, এটা চালার দরকার নেই, তো এরকমভাবেই থাকবে। এই রেসিপিতে চাললে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না, তো বন্ধুরা একটু মোটা থাকবে, রেসিপিটা অসাধারণ। তো বন্ধুরা এখানে চালের গুঁড়োই নিতে হবে, চালের গুঁড়ো দিয়েই এই পিঠাটা তৈরি করা হয় আর খেতে হয় অপূর্ব। তো এইসব পিঠা হারিয়ে গেছেই বললেই চলে বন্ধুরা। তো আমি বছরে শীতের সময় 3 থেকে 4 বার এটা তৈরি করি, খেতে দুর্দান্ত, আমার ছেলের খুব পছন্দ, আমরা সবাই পছন্দ করি। তো এখানে আমি ভাতের চালের গুঁড়ো নিয়েছি, আমরা যেই ভাত রান্না করি সেই চালের গুঁড়ো নিয়েছি। তো প্রথমে এখানে আমি চালের গুঁড়োটাকে ঢেলে নেব। হাঁড়িতে আমি ঢেলে নিচ্ছি। আর এখানে আমি লবণ দেব না, কারণ চাল ধোয়ার সময় আর নানি দাদিরা যেমন আমাদের বলতো যে চাল ধোয়ার সময় একটু অল্প করে লবণ দিয়ে ধুতে হয়, তো আমি অল্প করে লবণ দিয়েছিলাম, তো এখন আমি লবণটা দেব না। তো এরপরে আমি দেব গুড়।
খেজুরের গুড়, এই শীতের সময় তো গুড় বন্ধুরা পাওয়া যায়, তো গুড়টা দিয়েই তৈরি করতে খুব ভালো, খেতে অসাধারণ। আর গুড় দেবেন, আর গুড় যদি না থাকে তো চিনি দিয়েও হয়, এটা সাদাও হয়। তো বন্ধুরা গুড়টা দিলে খেতে স্বাদ হয় বেশি। আর খেজুরের রস থাকলে তো বলার নেই, খেজুরের রসটা দিয়ে মানে জল লাগবে না, খেজুরের রস দিয়েই চালের গুঁড়োটাকে গুলে নিতে পারেন, দিয়ে জাল করে নেবেন। তো বন্ধুরা আমি কিভাবে তৈরি করছি সেইভাবে করে নেবেন। তো আমি এখানে গুড়টাকে ঢেলে দিচ্ছি, পরিমাণ মতো গুড়টাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প করে গুড়টা রেখে দিলাম। আমি এখানে এক চামচ মতো চিনিটাও দেব। এখানে আমি চিনিটাও ব্যবহার করছি, তো আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, শুধু গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। আর এরপরে আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে দিচ্ছি। আমি এই বাটির এই পাত্রে আমি আটাটা চালের গুঁড়োটা নিয়েছিলাম, এই পাত্রে আমি জলটাকে মেপে দিচ্ছি। মানে আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন, আমি মেপে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এইভাবে প্রথমে আগে গুলে নিতে হবে। চিনিটাকে এভাবে আমি গুলে নিচ্ছি আটার সঙ্গে, এটা খুব ভালো করে গুলে নিতে হবে। আর এই রেসিপিটা নানি দাদির হাতে খেয়েছি, মায়ের হাতে খেয়েছি, খেতে হয় অপূর্ব। যে খায় সে তো তার তো মুখে লেগেই থাকে। তো বন্ধুরা আমি বছরে বললাম এর আগে যে বছরে আমি 2 থেকে 3 বার এটা তৈরি করি। আর শীতের সময় এটা তৈরি করলে যে কোনো পিঠা শীতের সময়তেই, শীতের পিঠা তৈরির মজাটাই আলাদা। এইভাবে চিনিটাকে আমি আগে প্রথমে গলিয়ে নিচ্ছি। চিনিটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর করে গলে গিয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি এখানে এক বাটি দিয়ে দিলাম, আবারও আমি আধ বাটি দিয়ে দিলাম, মানে দেড় বাটি আমি দিয়ে দিচ্ছি জল। দেড় বাটি জল দিয়ে দিলাম। এরপরে আমি চলে যাব রান্নায়।
আমি আখাই চাপিয়ে দিয়েছি। আর প্রথমে একেবারে হাই ফ্লেমে জাল করে নিতে হবে, আর এটাকে অনবরত নেড়ে যেতে হবে। জাল দিতে দিতে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে, একেবারে আঠালো ঘন হবে। তো এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। এইবার আমি আঁচটাকে মিডিয়াম আঁচ করে নেব। এইভাবে অনবরত নাড়ছি। একটি খুব সুন্দর সেন্ট বের হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, একেবারে অসাধারণ খেতে হয় এই পিঠাটা। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে কিভাবে নেড়ে নিচ্ছি। আর এই পুরো রেসিপি তো দেখানো যায় না, এটাকে কিন্তু বন্ধুরা অনেকক্ষণ জাল করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি 15 মিনিট ভালো করে এটা জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা ঘন হয়ে গিয়েছে। এই যে দেখুন, এটা আমি এবার নামিয়ে নেব। এটা রেডি হয়ে গিয়েছে। এইভাবেই ঘন করে নিতে হবে, এই পিঠাটা এইভাবে ঘন করে নিতে হবে। এরপরে এবার নামিয়ে নিচ্ছি। অসাধারণ একটি সেন্ট বের হয়েছে, একবারে খেজুরের রসের মতো। তো বন্ধুরা দেখুন, এরপরে এবার নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়েছি। এরপরে আমি এবার থালাতে ঢেলে নেব। এখানে আমি বড় বড় দুটো থালা নিয়েছি, থালাতে আমি ঢেলে দিচ্ছি। গরম অবস্থায় এইভাবে থালাতে ঢেলে নিতে হবে। থালাতে ঢেলে এইভাবে বিছিয়ে নিতে হবে। পুরো থালাতে বিছিয়ে নিতে হবে। এটা একটা থালায় হয়ে গেল। এবার আমি আরেকটি থালায় ঢেলে নিচ্ছি।
এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব, আর একটা থাল দিয়ে মানে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, মানে ঠান্ডা হয়ে যাবে। তারপর দিয়ে আপনাদের সঙ্গে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কতগুলো, অনেকগুলোই হবে এটা বরফি কাটলে। তো দুটো থালে আমি ঢেলে নিয়েছি, খুব সুন্দরভাবে বিছিয়েও দিয়েছি। তবে চলুন এটা আমি ঠান্ডা হতে দিচ্ছি, 2 থেকে 3 ঘন্টা পর এটাকে বরফি কাটলেও হবে, আবার আপনারা সকালবেলাও কাটলে হবে। এটা সকালে ঠান্ডা খাওয়াটাই খুব সুন্দর, খেতে অসাধারণ লাগে ঠান্ডা। তো বন্ধুরা তবে চলুন আমি কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা 2 ঘন্টা পর বা এটা আধ ঘন্টা বেশি টাইমও লাগে না শক্ত হতে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে শক্ত হয়ে গিয়েছে। এই যে দেখুন, এটা যখন কাটবেন তখনই কাটা হবে, এটা শক্ত হবে না। তো বন্ধুরা দেখুন, এটা আমি সকালবেলায় ঠান্ডা ঠান্ডা খাবো। তো বন্ধুরা দেখুন, সকালে এটা ঠান্ডা খাওয়াটাই বেটার।
তো বন্ধুরা চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছেন আমি এবার ঢাকনাটা তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে জমে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এই যে দেখুন, এরপর আমি পিস পিস করে বরফির মতো কেটে নেব। আপনারা যেমনভাবে ডিজাইন করবেন সেইভাবে আপনারা কেটে নেবেন। তো দেখুন আমি কেটে নিচ্ছি, আর খুব সহজভাবে উঠে যাবে। আর এতটাই খেতে টেস্টি বন্ধুরা বলে বোঝাতে পারবো না। এইভাবে আপনারা তৈরি করবেন, দুর্দান্ত খেতে।
এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে, লেগেও যাবে না, এতটাই সুন্দরভাবে উঠে যাবে এটা। আর এতটা সুন্দর সেন্ট বের হয়েছে খেজুরের রসের মতো, তো খেতে অসাধারণ। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। এটাও আমি কেটে নিচ্ছি। শেপ আপনারা যেমনভাবেই করুন কোনো অসুবিধা নেই, খুব সুন্দরভাবে উঠে যাবে, লেগেও যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন অসাধারণ রেসিপিটা। আর শীতের সময় এটা তো চাই চাই, এই রেসিপিটা সকলে পছন্দ করে। আর যারা বন্ধুরা এখনও পর্যন্ত খাননি তারা এটা অবশ্যই তৈরি করে খাবেন। একবার খাবেন তো বন্ধুরা বারবার তৈরি করতে ইচ্ছা করবে। তো দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইসব রেসিপি হারিয়ে গিয়েছে বললেই চলে বন্ধুরা। এখন অনেকে মানে গ্রামে তো সকলেই তৈরি করে, আর শহরে খুব কম। তো বন্ধুরা দেখুন এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। একেবারে পানির মতো সোজা রেসিপিটা, যে একবার দেখলে যে কেউ বানাতে পারবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।